ভাঙ্গা থানা ও উপজেলা পরিষদে হামলা। ফরিদপুরের সংসদীয় আসনটি পুনর্বহালের জন্য এবং পুরনো সীমানা অনুযায়ী নির্বাচন কমিশনকে পুরনো আসনটি ফিরিয়ে দেবার জন্য এবং তাদের যে দুইটি ইউনিয়ন কর্তন করা হয়েছে সে দুটি ইউনিয়নকে ফিরিয়ে দেওয়ার জন্য আজ ভাঙ্গা মোড়ে অবরুদ্ধ করে বিক্ষুব্ধ জনতা এবং তারা হরতাল অবরোধ পালন করে। সেখানে তারা আজ দুপুরে অবস্থান নিলে পুলিশ তাদেরকে বাধা প্রদান করে সড়ক থেকে সরে যেতে বললে তারা বিক্ষুব্ধ জনতারা পুলিশের উপর হামলা করে এবং সেখানে উপস্থিত সাংবাদিকদের উপর হামলা করে এবং তাদের মুঠোফোন কেড়ে নেয় এবং পুলিশকে এমনভাবে হামলা করে পুলিশ সেখান থেকে পালিয়ে মডেল মসজিদে আশ্রয় নিতে বাধ্য হন। দর্শক, নির্বাচন কমিশনারের উচিত তার পুরনো সব আসন এবং সীমানা নিয়ে যাই ছিল সেখানে বহাল রাখা, নাকি নতুন সিস্টেমে নির্বাচিত আসনগুলোকে যে সীমানা নির্ধারণ করেছে সেখানেই রাখা। কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং এবং ফেস ফেসবুক পেজটি ফলো দিবেন এবং বাগেরহাট নিউজ টোয়েন্টি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।